আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারীর একটি গুরুত্বপূর্ণ জায়গায়। সেই জায়গাটি হলো সোনাহাট স্থলবন্দর। আমরা এখন আছি সোনাহাট স্থলবন্দর। এটি 2016 সালে আনুষ্ঠানিকভাবে স্থলবন্দর হিসেবে ঘোষণা করা হয়। এখানে প্রতিদিনই ভারত থেকে কয়লা, পাথর, শুটকি মাছ, ফলমূল সহ নানান ধরনের পণ্য আসে। আর বাংলাদেশ থেকে রপ্তানি হয় পাট, কৃষিজাত পণ্য ও কিছু শিল্পপণ্য। এই বন্দরের কারণে শুধু সীমান্ত বাণিজ্য নয়, স্থানীয় অর্থনীতিও বদলে গেছে। হাজারো শ্রমিক, ব্যবসায়ী আর পরিবহন কর্মী এখানে কাজের সুযোগ পাচ্ছেন। ফলে ভুরুঙ্গামারী ও আশেপাশের এলাকায় কর্মসংস্থান বেড়েছে, মানুষের জীবনযাত্রার মানও উন্নত হচ্ছে। তাই যদি কখনো আমাদের কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে আসেন, অবশ্যই সোনাহাট স্থলবন্দর আসবেন, তার চারপাশ ঘুরে ফিরে দেখবেন।